খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কয়েকদিন আগেই আরজি কর কাণ্ডের সিএফএসএল রিপোর্ট নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছিল, আর এবার মাল্টি ইন্টারন্যাশনাল মেডিকেল বোর্ডের রিপোর্ট সামনে এলো আরজিকরের ঘটনায়। কি বলা হয়েছে সেই রিপোর্টে? তাতে বলা হয়েছে একজনের পক্ষে কখনো ঘটানো সম্ভব নয় আরজিকরের অপরাধ। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত হয়েছিল মাল্টি ইন্টারন্যাশনাল মেডিকেল বোর্ড। জানা গেছে সেই বোর্ডের তরফ থেকে নাকি সম্প্রতি সিবিআই এর কাছে একটি রিপোর্ট গিয়েছিল। তাতে দাবি করা হয়েছে নির্যাতিতা ডাক্তারের যৌনাঙ্গে ভোঁতা বস্তু প্রবেশ করানো হয়ে থাকতে পারে। এদিকে আরজি কর কাণ্ডে নির্যাতিতাকে কি একজন ধর্ষণ করেছিল নাকি সেই তরুণী চিকিৎসক গণধর্ষণের শিকার হয়েছিলেন, এই নিয়ে অনেক চর্চা হয়েছে। এমনকি ঘটনার পর প্রাথমিকভাবে বিভিন্ন পর্যায়ে দাবি করা হয়েছিল নির্যাতিতার শরীরে নাকি একশো একান্ন গ্রাম বীর্য পাওয়া গিয়েছিল। তবে পরে জানা যায় ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছিল নির্যাতিতার যৌনাঙ্গের ওজন ছিল একশো একান্ন গ্রাম। তা নিয়েই বিভ্রান্ত ছড়িয়েছিল। আর এখন জানা যাচ্ছে নির্যাতিতার দেহে বীর্য পাওয়া যায়নি। এমনকি বিশেষজ্ঞ কমিটির রিপোর্টে বলা হয়েছে এই ঘটনা একজন ঘটিয়েও থাকতে পারে। দিল্লির বিভিন্ন হাসপাতালের সঙ্গে যুক্ত ফরেন্সিক মেডিসিন, স্ত্রীরোগ, অস্থি, শল্য, চক্ষু বিভাগের চিকিৎসকদের নিয়ে মোট এগারো জনের মাল্টি ইন্টারন্যাশনাল মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল আরজি কর কাণ্ডের পর্যালোচনার জন্য। এই আবহে ময়নাতদন্তের রিপোর্ট এবং বিভিন্ন তথ্য প্রমাণের প্রেক্ষিতে চারটি বৈঠক করেছিলেন এই বিশেষজ্ঞ চিকিৎসকরা। এরপরই গত একুশে সেপ্টেম্বর নিজেদের মতামত একটি রিপোর্ট আকারে সিবিআইকে দিয়েছিল সেই বোর্ড। সেই রিপোর্টে বলা হয়েছে ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী নির্যাতিতার গোপনাঙ্গে বলপূর্বক ভোঁতা কোনো বস্তু কিংবা যৌনাঙ্গ ছাড়া অন্য কোনো অঙ্গ প্রবেশের ইঙ্গিত মিলেছে। এর জেরে অনেকেই এই ঘটনায় দিল্লির নির্ভয়া কাণ্ডের ছায়াও দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রেও নির্যাতিতার গোপনাঙ্গে লোহার রড ঢুকিয়ে অত্যাচার চালানো হয়েছিল। এদিকে সেমিনার রুমেই কি খুন হয়েছিল আরজি করের চিকিৎসক, নাকি অন্য কোথাও খুন করে ওখানে ফেলে রাখা হয়েছিল, তা নিয়েও এখনও ধোঁয়াশা কাটেনি বলেও দাবি আন্দোলনকারী চিকিৎসকদের। সম্প্রতি সিএফএসএল এর রিপোর্টে প্রকাশ্যে আসে, সেই বারো পাতা রিপোর্টে বলা হয় সকলের নজর এড়িয়ে সেমিনার রুমে প্রবেশ করা ও অপরাধ করে বেরিয়ে যাওয়া অত্যন্ত ক্ষীণ। এদিকে যে ম্যাটার্সে পাওয়া গিয়েছিল তরুণী চিকিৎসকের দেহ, সেখানে ধর্ষণ খুনের সময় ধস্তাধস্তির কোনো চিহ্ন মেলেনি। এ নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছে সিএফএসএল রিপোর্টে। রিপোর্ট খবর চব্বিশ সাত।